আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন একটি লেবু গাছ। এটা বারো মাসেই এই গাছটাতে আলহামদুলিল্লাহ লেবু ধরে। আপনারা হয়তো এর ইতিমধ্যে কয়েকটা লেবু ধরেছেন। এটা আমি একটি ছোট্ট পটে লাগিয়েছি। যারাই ছাদ বাগান করে তাদের একটা না একটা লেবু গাছ অবশ্যই থাকে। এই লেবু গাছে হলো এক ধরনের ছোট যে পোকা, এই পোকাগুলো আক্রমণ করে কচি পাতায়। এগুলো আপনারা যখন প্রত্যেক সপ্তাহে একবার স্প্রে করবেন তখন আশা করা যায় যে এই পোকাগুলা ধীরে ধীরে চলে যাবে এবং পরে পাতা বড় হলে এটা নিচ থেকে ঠিক হয়ে যায়। এই দেখুন, এই গাছটাতেই মাশাআল্লাহ আবার ফুলও আসছে, লেবুও আছে, ফুলও আছে। মাশাআল্লাহ বারো মাসে এটাতে লেবু হয়। আমি সাধারণত গাছটাকে লাগিয়েছি এটাতে স্বাভাবিক মাটির সাথে কলার খোসা চূর্ণ, চা পাতার চূর্ণ এবং ডিমের খোসার চূর্ণ আমি মিক্স করে লাগিয়েছি এবং প্রত্যেক সপ্তাহে একবার করে আমি চাল ধোয়া পানি সাথে আরও কয়েক গুণ পানি মিক্স করে ব্যবহার করি এবং চেষ্টা করি সপ্তাহ বা দশ দিন পর পর কলার খোসাকে ভিজিয়ে এই গাছে দেওয়া। যেহেতু ফল গাছ, সেটাতে পটাশিয়ামের প্রয়োজন এবং কলার খোসাতে যথেষ্ট পরিমাণ পটাশিয়াম রয়েছে, আপনারা হয়তো জানেন। এবং সেটাতে প্রত্যেক সপ্তাহে একবার করে আপনারা স্প্রে করবেন। সেটা নিম পাতার নির্যাস থেকে যে কীটনাশক, সাথে হলুদের গুঁড়া এবং অল্প পরিমাণে ডিটারজেন্ট দিয়ে যখন স্প্রে করবেন তখন গাছের যে অন্যান্য পোকামাকড়ের আক্রমণ সেটা থেকে অনেকাংশেই কম হবে। এবং আপনারাও প্রত্যেক প্রত্যেক সময় আপনারা এই গাছ থেকে বিভিন্ন সময় আপনারা লেবু পেতে পারেন এবং আপনারাও চেষ্টা করবেন লেবু গাছ লাগানো। এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।